আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা
বন্ধুরা, আজকে আমি নীলফামারী জেলার সৈয়দপুর থানা সৈয়দপুর ঢেলাপির হাটে এসেছি। এখানে সকল উন্নত জাতের ছাগল পাঠা পাওয়া যায়। দর্শক, আপনাদেরকে আমি আজকে কিছু পাঠার জাত দেখাবো এবং পাঠা দেখাবো। ভিডিও শেষে পাঠা মালিকের নাম্বার আমি দিয়ে দিব। আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা পাঠা মালিকের সঙ্গে যোগাযোগ করে আপনি ঢেলাপির হাটে এসে বা তার খামারে এসে নিজেই দেখে আপনি পাঠাগুলো নিতে পারেন, ছাগল নিতে পারেন। আর বন্ধুরা, যদি আমাদের এই চ্যানেলের ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন এবং আমাদের সব ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে দিবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই সৈয়দপুর ঢেলাপির হাটে এসে একবার হলেও ঘুরে যাবেন।
এখন যে জাতটা দেখতেছি এটা হচ্ছে তোতাপুরি, তোতাপুরীর ক্রস।
এটা তোতাপুরি। হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম কত চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া 1,10,000,
1,10,000। আচ্ছা, আপনি এখন পর্যন্ত কেউ কি দাম বলছে?
65, 65, 70 করে।
65-70 বলছে। আপনি কত হইলে এটা সেল করবেন?
80 হলে ছাড়বো, 80 হলে ছাড়বো।
80 হইলে ছাড়বেন। আর এই কালোটা যেটা দেখতেছি
এটা হলো ইয়া যমুনাপুরি।
এটা হচ্ছে যমুনাপুরি। আচ্ছা, যমুনাপুরি, এটা আপনার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 42,
42,000। এখন
দাম করে 27, 28, 30 হলে বেচবো।
দাম 27-28 করে, 30 হলে বেচবেন। আর এটা যেটা দেখতেছি
এটার দাম 65,
এটার দাম 65 আপনি মানে চাচ্ছেন।
দাম করে 35, 40 হলে বেচবো।
35-40 দাম, মানে 35 দাম করে 40 হলে বেচবেন। আর এই পাশে যে তিনটা দেখতেছি
এই তিনটা দাম করে 75,
ওইটা কত চাচ্ছিল? এই লাল সাদাটা
55 চাওয়া দাম।
চাওয়া দাম 55, কত হলে ছাড়বেন এটা?
35, 40
35-40 হলে এটা ছেড়ে দিবেন।
ছাড়বো।
আর এই সাদা কালো যেটা দেখতে পাচ্ছি আমরা
এটার দাম চাওয়া 65,
65 আপনি দাম চাচ্ছেন, এখন পর্যন্ত কত দাম বলছে এটা?
42 পর্যন্ত করে, 50 হলে বেচবো।
42 পর্যন্ত বলতেছে। 50 হলে আপনি এটা সেল করবেন। আর এই সাদা কালো লাল প্রিন্টের যেটা দেখতেছি
এটার দাম চাচ্ছি 70, এটা 4 দেড়,
এটা 4 দাঁত বয়স, দাম চাচ্ছেন 74। কত হলে এটা আপনি সেল করবেন?
এটা 45 করে,
45 বলতেছে এখন পর্যন্ত,
50 এক্সেস হলে বেচবো।
50 প্লাস হলে আপনি সেল করবেন। আচ্ছা, আপনার নামটা ভাইয়া?
আমার নাম হলো বনিসু।
বনিসুর। আচ্ছা, আপনারা সৈয়দপুর ঢেলাপির হাটে যদি আপনারা আসেন, বনিসুর ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা আপনাদের মন পছন্দের পাঠা পেয়ে যাবেন। আপনার নাম্বারটা আরেকবার বনিসুর ভাই, পাঠার প্রকৃত মালিককে পাওয়া গেল, নাম্বারটা বলেন।
01780
01780 911 476, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে পাঠা পাওয়া যাবে।
911 476, এই নাম্বারে যোগাযোগ করবে পাইবে। পাঠা দেবো,
কি কি প্রজাতির পাঠা আছে আপনার কাছে?
পাঠা তোতা, হরিয়ানা, বিটল, যমুনাপুরি,
তোতা, হরিয়ানা, বিটল, যমুনাপুরি, সব ধরনের পাঠা আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, সব ধরনের পাঠা আছে। হ্যাঁ,
আপনার কাছে এই মুহূর্তে পাঠা কয়টা আছে এখানে?
এখানে আছে 7টা। বা।